সওয়াব আল্লাহ তাআলা বলছেন, এই শাওয়াল মাসের এই ছয়টি রোজা রাখলে তার আমলনামায় এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় লিখতে হবে। সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে?
না, মিস্ত্রি সব
খালি খুলি খুলি আমাদের দেখাই।
সেটাই আর মসজিদে আছে তোমার সব ষাট বছর।
এটা বাজে বলেন, ভালো লাগবে না, ভালো লাগবে না।
কিসের নাম করে? এই নাম কি?
আমরা সকলে আমরা একটু খেয়াল করি মূল পয়েন্টে শাওয়ালের ছয় রোজা এবং নফল ইবাদতের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। আমরা এই শাওয়াল যেহেতু আমাদের মাঝ থেকে রমজান বিদায় নিয়েছে, শাওয়াল চলছে। এই শাওয়াল মাসে কিছু গুরুত্বপূর্ণ আমল আছে এবং কিছু গুরুত্বপূর্ণ ইবাদত আছে, সেই সম্পর্কে আমরা জানব। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তা মিন সিয়ামিহি মিন শাওয়াল। বিশ্বনবী বলেন যে মাহে রমজানের পরে ছয়টি রোজা রাখলো, মাহে রমজানের পরে যে ব্যক্তি ছয়টি রোজা রাখলো, এজন্য পূর্ণ একটি বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী সাহাবান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিশ্বনবী বলেছেন, রমজানের একটি রোজা, কয়টি রোজা? রমজানের একটি রোজা দশ দিনের সমান। কয় দিনের? দশ দিনের সমান। তাহলে তিরিশ রোজা কয় দিনের সমান? হলো দশটা মাস। কয় মাস? দশ মাস। এবং শাওয়ালের ছয়টি রোজা দুই মাসের সমতুল্য। কয় মাসের? তাহলে দশ আর দুই কত হলো? বারো। এবং বিশ্বনবী বলেছে, যিনি যে ব্যক্তি এই শাওয়ালের ছয়টি রোজা রাখবে, বারোটি মাস রোজা রাখলে যে সওয়াব হবে, এই ছয়টি রোজা রাখলে সেই সওয়াব তার আমলনামায় লিখে হবে। সুবহানাল্লাহ।
এখানে দলিল দিয়েছে মুসলিম শরীফের এগারোশো চৌষট্টি এবং তিরমিজির সাতশো উনষাট নম্বর হাদিসে আসছে এগুলো, এবং আবু দাউদের দুই হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিসে এগুলো আসছে। এবং এই শাওয়ালের যে গুরুত্ব এখানে আল্লাহ তাআলা তুলে ধরেছে, জাআলাল্লাহুল হাসানাতা শাহরু, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তোমরা আল্লাহর এক নেকিকে তোমরা দশটা নেকির সমান করেছো। সুবহানাল্লাহ। কয় নেকি? একটা নেকি দশটা নেকির সমতুল্য। সুতরাং যে ব্যক্তি রমজানের একটি মাস রোজা রাখলো এবং দশ মাসের সমান, সুবহানাল্লাহ, কয় মাসের? দশ মাসের সমতুল্য। এবং ঈদুল ফিতরের পরে যে ব্যক্তি ছয়টি রোজা রাখলো, ছয়টা দিন সারা বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে এটা নাসাই শরীফের দুই হাজার আটশো চুয়াত্তর নম্বর হাদিসে আসছে। এবং রমজানের রোজা কবুল হওয়ার কিছু আলামত, এই রমজানের রোজা আমাদের কবুল হয়েছে কিনা এটার আলামত সম্পর্কে জানার প্রয়োজন আছে না? বলে আমরা একটা মাস রোজা রাখলাম, কষ্ট করেছি, এই রোজাগুলো কবুল হওয়ার কিছু আলামত এখানে হাদিস এবং কোরআন থেকে আমি লিখে আনছি। এখানে শাওয়াল মাসের যে ফজিলাত, শাওয়াল মাসের যে ফজিলত হলো এই রমজানের যে রোজাগুলো কবুল হয়েছে কিনা হওয়ার একটি আলামত, একমাত্র আলামত হলো আল্লাহর দরবারে রমজান মাসের রোজা কবুল হয়েছে কিনা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার কোনো আমল কবুল হোক কবুল করেন, সুবহানাল্লাহ, আল্লাহ বান্দার আমলগুলো কবুল করেন এবং অন্য একটি অন্য একটি নেক আমলের তৌফিক দান করেছে। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরে অন্যান্য ইবাদত আমল করেছে, তারপরে আল্লাহ তাআলা তার তৌফিক দিয়েছে শাওয়ালের মাসে ছয়টা রোজা রাখার তৌফিক দিয়েছে। ব্যক্তি কোনো ব্যক্তি আল্লাহ সন্তুষ্টের জন্য শাওয়ালের এই ছয়টি রোজা রাখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তার একটি নেকির পর আরেকটি নেকি আমল করার তৌফিক দিয়েছেন, এটা রোজা কবুল হওয়ার একটি আলামত। সুবহানাল্লাহ। আমরা অনেকে আছি রমজানের রোজা শেষ, সমস্ত আমল শেষ, আছে না? সব আমল শেষ, তাদের রোজাগুলো আল্লাহর কাছে কবুল হয় না। যদি বুঝতে হবে আপনার এই, এই আমলগুলো করার পরে অন্য অন্য আমলগুলো, অন্য অন্য নেকির কাজগুলো যদি করার তৌফিক দেয় আল্লাহ আমাকে আপনাকে, বুঝতে হবে আমার রোজা, আমার আপনার রোজা কবুল হওয়ার একটি আলামত।
তাহলে সহজ ভাষা না? যদি ভালো কাজ করার, ভালো আমল করার আল্লাহ তৌফিক দেয়, একটি নেকি করে আর একটা নেকি ভালো কাজ করার আল্লাহ তৌফিক দেয়। রমজান শেষ হয়ে গেছে, আমরা নামাজ পড়াও বাদ দিয়েছি, আর রোজা তো পড়ি ফেলি, রোজা তো পড়ি ফেলি। এই জন্য এখানে আল্লাহ তাআলা আরো বলে, ওয়াল্লাযীনা আমানু ওয়া যাদাতাহুম ওয়া আত'আমাহুম ওয়া আতবাআহুম আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে সূরা মুহাম্মাদে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে ব্যক্তি ঈমান আনার পরে ওয়া আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করলো, রাসূলের আনুগত্য করলো, এবং আল্লাযীনা হাদু যাদাতুহুম ঈমানা, যাদেরকে আল্লাহ হিদায়াতের তৌফিক দিয়েছে, কি দিয়েছে? আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াতের তৌফিক দিয়েছেন, তৌফিক অবলম্বন করার তৌফিক দিয়েছেন এবং করেছে, এবং আল্লাহ তাদেরকে হিদায়াতে উৎসর্গ করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে হিদায়াতটা উৎসর্গ করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেছেন তাদের প্রয়োজনের তাকওয়া এবং দ্বীন। সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে দান করেছেন তাকওয়া, দ্বীন তাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন।
আসতেছে মুসলমান, যদি একটু দেরি হয় তাহলে একটু উপরে একটু বেশি দিয়ে।
তাহলে আল্লাহ যদি হিদায়াত দেওয়ার পরে হিদায়াতের পথে নিয়ে এসে আল্লাহ যদি হিদায়াত উৎসর্গ করে এবং তাদেরকে ওই হিদায়াতের দান করেছেন, প্রয়োজনে তাদের তাকওয়া এবং দ্বীনটাকে আমলটাকে কি দিয়েছে, তৌফিক দিয়েছেন, দান করেছেন। আমরা সকলে এই কথার দিকে খেয়াল, খেয়াল করি। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিশ্বনবী বলেছেন, আলাইকুম আস-সাদাকা ফাইন্না সিদকা ইয়াহদিকুম ইলাল বাররা। বিশ্বনবী বলেছেন, তোমরা প্রত্যেক তোমরা প্রত্যেক সত্যকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ, কি কথা তোমরা সত্যকে আঁকড়ে ধরো। ফাইন্না সিদকা, কেননা সত্য আনুগত্যের দিক তোমাদেরকে ধাবিত করবে। সুবহানাল্লাহ, সত্য তোমাদের আল্লাহর প্রতি আনুগত্যের দিকে কি করবে, নিয়ে যাবে। এবং লা ইয়াদখুলুল জান্নাহ, আনুগত্য জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। তাই তোমরা সত্যকে আঁকড়ে ধরো, তোমরা সত্য সত্যকে আনুগত্য করলে তোমাদেরকে আল্লাহ সেই পর্যন্ত পৌঁছায় দেবে যে পর্যন্ত তুমি জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছায় দেবে। এবং সেই পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাদের নিকট তাদের নাম লেখা হয় সিদ্দিক। সুবহানাল্লাহ।
সিদ্দিক উপাধি দেয় কিনা? আল্লাহ সিদ্দিক উপাধি দেবে তার, যারা সত্যের পরে অটল রেখেছে, সত্যকে আঁকড়ে ধরেছে। সত্যটা আছে হিদায়াতের পথ, এর পথ সত্যটা আনুগত্যর পথ, জান্নাতের পথ, পরকালের মুক্তির পথ। আর আল্লাহ স্বয়ং সিদ্দিক উপাধি দিচ্ছেন সত্যবাদীদের। এবং ফাইনাল কিযবা, বিশ্বনবী বলে, আজ যারা মিথ্যাকে আঁকড়ে ধরে, মিথ্যার প্রতি অবিচল থাকে, যারা মিথ্যার দিক নিজেদেরকে নিয়ে যায়, মিথ্যাকে যারা অবলম্বন করে, বা এই মিথ্যা তাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেয়। নাউজুবিল্লাহ। মিথ্যা কোন পর্যন্ত পৌঁছায় দেয়? জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেয়। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার নাম লেখা হয় কাজ্জাব। কি লেখা হয়? কাজ্জাব। তার নাম লেখা হয় কাজ্জাব। সত্যবাদীর নাম হয় সিদ্দিক এবং মিথ্যাবাদীর নাম হয় কি? কাজ্জাব। তাহলে আমরা সিদ্দিক হবো না কাজ্জাব হবো? আমরা সকলে কি হতে চাই? আল্লাহ নাম দিয়েছে কি দিয়েছেন? সিদ্দিক নাম দিয়েছে, আর মিথ্যাবাদীর নাম দিয়েছে কাজ্জাব। আর এরা যাবে জাহান্নাম পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে পৌঁছায় দেবেন। এবং সত্য বলার অনেকে আছে চেষ্টা করে, সত্য বলতে হবে, মিথ্যা বলা যেমন এর মাধ্যমে মিথ্যা বলেছেন যারা গুনাহের কাজ করেছে। এই জন্য ভালো কাজের আমলের আল্লাহ এটাই তাদের দিক এবং নির্দেশনা দিয়ে থাকে যারা সত্য কথা বলে। আর যারা কোরআন থেকে কথা বলে তারাই সত্য সত্য কথা বলে। সুবহানাল্লাহ। এ রমজানে রোজা শুকরিয়া স্বরূপ বলে সুবহানাল্লাহ। কি স্বরূপ? শুকরিয়া স্বরূপ। শুকর আদায় করতে হবে। রমজানের রোজা কি স্বরূপ? শুকরিয়া স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটা হাদিস তুলে ধরেছেন, যেটা আছে বুখারীর বর্ণনা এবং মুসলিম শরীফের হাদিসে আসছে। এখানে বিশ্বনবী বলেছে, বিশ্বনবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণিত, বিশ্বনবীকে প্রশ্ন করলেন, হে হে বিশ্বনবী, হে আল্লাহর রাসূল, আপনার তো আগের পিছের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, তাহলে আপনি কেন সারা রাত পা ইবাদত করেন? ইবাদত করতে করতে তো আপনার পা ফুলে যায়। আয়েশা সিদ্দিকা বিশ্বনবীকে প্রশ্ন করলেন, তখন বিশ্বনবী উত্তর দিলেন, হে আয়েশা, এটা আমি আল্লাহর শুকরিয়া স্বরূপ, আমি কি আল্লাহর শুকরিয়া স্বরূপ এটা আদায় করবো না? সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলছেন, এমন করছে, আমি কি আল্লাহর শুকরিয়া স্বরূপ আদায় করব না? আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে পা ফুলে ফেলাচ্ছে, সারা রাত ইবাদতে কাটাই দিয়েছে, তার আগের পেছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। শুকরিয়া স্বরূপ আল্লাহর কি করেছে? ইবাদত করেছে। আর আমরা কি করি? আল্লাহর ইবাদত শুকরিয়া স্বরূপ করি। আল্লাহ যে আমাদের একটা মাস রোজা রাখার তৌফিক দিয়েছেন, শুকরিয়া স্বরূপ কি কিছু আদায় করিস? এবং এখানে আরো তুলে ধরেছে যে নেক আমলের প্রতি তোমরা যোগ যোগ্যতা যোগ মানে প্রতিযোগিতা করো, তোমরা নেক আমলের প্রতি কি করো? প্রতিযোগিতা করো। আমরা প্রতিযোগিতা করি কে? আমরা প্রতিযোগিতা করি পাঁচতলা বাড়ি করো, ক টাকা ইনকাম করা যাবে, কার পেছনে বাড়ি দেবো, কার কি বাড়ি দেবো, একতলা বাড়ি দেবো, এই প্রতিযোগিতা আমাদের সমাজের মধ্যে নাকি বলেন? বাস্তব না বলেন? আমরা কি নেকির জন্য প্রতিযোগিতা করি? কোনোদিন প্রতিযোগিতা আমরা করি না। এবং আল্লাহ তাআলা বলছেন যে নেক আমলের প্রতি যারা প্রতিযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে ক্ষমা এবং বেহেশতের সুসংবাদ দান করবে। সুবহানাল্লাহ। যারা নেক আমল করে, প্রতিযোগিতা করে, আল্লাহ তাআলা বলছেন স্বয়ং তাদেরকে ক্ষমা এবং জান্নাতের সুসংবাদ দান করো। এবং যার প্রস্থ আসমান এবং জমিন এর প্রতিকার সমান, এবং ধর্মভীরুদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ এবং আপ্যায়ন করার জন্য শান্তিময় জিনিস রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা ধর্মভীরু, আমরা ধর্মবিরোধী, আমরা ইসলাম বিরোধী, আমরা আলেম বিরোধী, আমরা কোরআন বিরোধী। ধর্মভীরু হইতে পারিস আমরা বলে? এই জন্য ধর্মভীরু হতে হবে। এবং নফল ইবাদতের গুরুত্ব দেওয়া, কি দেওয়া? এদিক খেয়াল করে সকলে, নফল ইবাদতের গুরুত্ব দেওয়া। এখানে বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয় হাজার অষ্টান্ন নম্বর হাদিসে আসছে। এখানে নেক আমলের নফল ইবাদতের গুরুত্ব দেওয়া, কারণ তার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয়। সুবহানাল্লাহ। এর মাধ্যমে? নফল ইবাদতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা লাভ হয়। বিশ্বনবী বলেছেন কোন ফরজ ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। খেয়াল করেন, এখানে আমরা অনেকে মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আদায় করলে হয়ে গেল, কিন্তু বিশ্বনবীর ঘোষণা ফরজ, কোন ফরজ ইবাদত আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। একমাত্র কেবলমাত্র নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। সুবহানাল্লাহ।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তি আমার কোনো ওলির সঙ্গে, ভালো বলেছে, বিষ্ণু বলেন, কোন যে ব্যক্তি কোন আল্লাহর ওলির সাথে, আল্লাহর বন্ধুর সাথে, আল্লাহর আলেমদের সাথে যারা শত্রুতা করবে, আল্লাহ ঘোষণা দিচ্ছে তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছিল। নাউজুবিল্লাহ। কে ঘোষণা দিয়েছে? স্বয়ং আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছে। আর আমরা যে আল্লাহর ওলি, আল্লাহ ওলি অর্থ কি আল্লাহর বন্ধু না? কি বলেন, কথা বলেন না কেন? আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধুর সাথে শত্রুতা করবে, আলেমদের দেশে আলেমদের সাথে শত্রুতা করবে, আল্লাহ স্বয়ং যুদ্ধের ঘোষণা দিয়েছে। আর আমরা এদের পেছনে কাঠি মারার জন্য বসে আছি। কি বলেন বলেন? এরা আছে বুখারী বর্ণনায় বললাম এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটি। তাহলে কি আমরা কি আলেমদের ওলিদের বিরুদ্ধে যাবো বলেন? বলেন, কথা বলেন, বিরুদ্ধে যাবো? এদিক খেয়াল করেন সকলে।
আমাদের অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, সবাই থাকবে, রেখে দিন সবাই তাড়াতাড়ি।
তাহলে আমরা কি আজকে কারোর বিরুদ্ধে যাবো বলেন? যাবো? আল্লাহর আলেমদের বিরুদ্ধে যাবো, ওলির বিরুদ্ধে, বন্ধুর বিরুদ্ধে যাবো? আর কোনোদিন কোশ্চিন কালেও যাওয়া যাবে না। যদি যায় আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছে। এখানে দেখেন কি বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর ওলি আলেম, তারা যদি আল্লাহর দিকে এক পা এক হাত আগাই দেয়, কি দেয়? এক হাত আগাই দেয়, আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন এখানে যে আমার বান্দা ফরজ ইবাদতের মাধ্যমে যে আমার কাছে অধিক প্রিয় হতো, সে হাত দিয়ে আমি আল্লাহ তাআলা স্বয়ং তাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাতে তাকে কি করবে? সাহায্য করবে। কার হাত দিয়ে?
আল্লাহ
আল্লাহর হাত দিয়ে তাকে, তাদেরকে সাহায্য করা হবে। তাহলে আমরা যে আল্লাহর ওলি হতে চাই না বলেন? চাই কিনা বলেন?
জি
সকলে আমরা কি চাই? আল্লাহর ওলি হতে চাই নাকি আল্লাহর বন্ধু হতে চাই না আমরা? যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, খালিদিনা ফিহা, তাদের দুনিয়াতে ভয় নেই, ওই দুনিয়াতেও ভয় নেই। সুবহানাল্লাহ। কবর বলেন, হাসর বলেন, মিজান বলেন, সমস্ত সব জায়গায় কোনো ভয় তাদের আর নাই। তারা আল্লাহর ওলি হয়ে বন্ধু হয়ে গেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখানে যে আমার কোনো বান্দা যদি আমার আমার কানে কান হতে যদি কোরআন হাদিসের কথা শোনে, ভালো কথা শোনে, কোরআনটাকে শ্রবণ করে, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি কান দিয়ে তাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাদেরকে স্বয়ং সাহায্য করে, তারা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহকে পেয়ে গেছে, তাদেরকে সাহায্য করবে, সবাই না বললাম। আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর ইবাদত করে, নফল ইবাদতের গুরুত্ব বলছি কেন?
এবং যারা হাত দিয়ে যা ধরে, পা দিয়ে যা ধরে, আল্লাহ সেই ব্যক্তির আমার কাছে কোনো কিছু অভাব আছে? আল্লাহ বলেন অভাব আছে কোনো কিছু? কোনো কিছুর আল্লাহ অভাব নাই, তাকে সমস্ত সব কিছু দিয়ে আমি আল্লাহ ভরপুর করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি হতে হবে। এবং আল্লাহ তাআলা আরো বলে, আমি তাকে আশ্রয়, যদি কোনো ব্যক্তি আল্লাহ, কোনো বান্দা যদি আল্লাহর আশ্রয় চায়, কোনো কিছু সওয়াল করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তা দিয়ে দিই। সুবহানাল্লাহ। যদি আল্লাহর ওলিরা দোয়া করে দেয় বান্দারা, সঙ্গে সঙ্গে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে দেয়। এবং যদি আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে আশ্রয় দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য যদি ওরা মনে কষ্ট দেন, যদি আল্লাহর কাছে আজিজ জানাই দেয়, আল্লাহ অমুক বান্দা আমাকে কষ্ট দিয়েছে, তাহলে বুঝতে পারো সমস্ত সব কিছু বরবাদ হয়ে যাবে। তাহলে আল্লাহ বলেছে দেখি ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর কাছে সওয়াল করবে, অভিযোগ জানাবে, সঙ্গে সঙ্গে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে দেবে। আর আমরা না জেনে শুনে কত কি করি ফেলি, বলেন করি না বলেন? এই কাজগুলো করা যাবে না। আমরা সকলে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আল্লাহর ওলি হতে হবে। এবং যারা নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করা হবে কিয়ামতের ময়দানে, কি দ্বারা হবে? নফল দিয়ে ফরজের ঘাটতিগুলো পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের হাসরের ময়দানে বিচার কার্য শুরু করে দেবেন, যখন মিজানের পাল্লা ভারী করে দেবেন, নেকি এবং গুনার কাজ দিয়ে দুই পাল্লাই দেবেন। এখন মনে করেন আমার নেকির পাল্লা আটচল্লিশ হয়ে গেছে এবং গুনার পাল্লা বাহান্ন হয়ে গেছে, তাহলে তো আমার জাহান্নাম হয়ে যাব বলেন, কিন্তু আমার দুই বেশি দুই পয়েন্ট বেশি হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে ঘোষণা দেবেন, যাও যাও যাও, আমার ওই বান্দার কোনো ভালো কাজ আছে কিনা, কোনো নফল ইবাদত আছে কিনা, কারো সাহায্য করেছিল কিনা দুনিয়াতে, কোনো নফল ইবাদত করেছিল করেছিল কিনা, কারো দান করেছিল কিনা, এই সমস্ত ইবাদত বন্দি করেছিল দেখে আসো। হ্যাঁ বান্দা, তোমার অমুক বান্দা ওই ভালো কাজ করেছিল, সৎ কাজ করেছিল, নফল ইবাদত করেছিল, ওর ওই ওই নফলগুলো ফরজের সাথে মিশিয়ে নেকির পাল্লা ভারী করে দেবে। সুবহানাল্লাহ। মিজানে পাল্লা আল্লাহ তাআলা ওই দিয়ে ফরজের ফরজের ঘাটতিগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যদি ফরজের ঘাটতি থাকে, নফল ইবাদত দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবে। কিন্তু আপনি নফল আয় দেখি চল্লিশ হয়ে যাবে, যদি ষাট হয়ে হবে, হয়তো আল্লাহ কিছু দেখেন। আমরা যখন পরীক্ষা দিই দুনিয়ার জীবনে, যদি আঠাশ হয়, তিরিশ হলেও পাস করাই দেয়, তাই না বলেন? পঁচিশ হলে কি আর সাতাশ হলে যায় বলেন? মাস্টাররা কি আর দেয়? যারা মাস্টার আছেন তারা তো ভালোই জানে, যদি আঠাশ তিরিশ হয় পাস করাই দেয়, তেত্রিশ, কিন্তু এর নিচে আসলে কি আর দেবে? দেবে না বলো। তাই আল্লাহর দরবারে মিজানের পাল্লা যদি কিছু ঘাটতি থাকে, নফলের মাধ্যমে আল্লাহ তাআলা ভারী করে দেবেন। সুবহানাল্লাহ।
এই জন্য নফল নামাজের মাধ্যমে জান্নাতে নবীর সঙ্গে সাক্ষাৎ লাভ হলো। সুবহানাল্লাহ। কেন মাধ্যমে? নফল নামাজের মাধ্যমে আল্লাহর নবীর সাথে জান্নাতে সাক্ষাৎ লাভ হবে, তার সাথে দেখা হবে আল্লাহ নবীর সাথে। আমরা একটা কথা শুনেছি না, বিলালের ঘটনা শুনেছি না? বিষ্ণু যখন মিরাজে গেলেন, আল্লাহ তাআলা বলেন, যাও আমার বন্ধু, যাও জান্নাত দেখে আসো। জান্নাতে তখন আল্লাহ তাআলা দেখার জন্য পাঠিয়ে দিলেন। পরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতটা দেখলেন, আনন্দ ভরে গেলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে চলে আসলেন, হে বন্ধু, আর জান্নাতটা কেমন দেখলে? তখন আল্লাহ তাআলা বললেন, তুমি কেমন দেখলে? বিষ্ণু বলে, হে আল্লাহ, এমন জান্নাত দেখেছি, শুধু কানে শুনি নাই, চোখে বাস্তবে দেখে আসলাম, কিন্তু এটা যাইতে তো অনেক কঠিন। কি বললে? যাইতে ওখানে অনেক কঠিন হয়ে যাবে, জান্নাত সালামত পেয়ে যাব। এবং বিষ্ণু যখন মিরাজে গেলেন, জান্নাত ভ্রমণ করতে করতে কিছু এক পা শব্দ শুনতে পারেন। কার শব্দ? পেছনে পা শব্দ শুনতে পাচ্ছে। তখন বিষ্ণু ফলো করে জিবরাইলকে প্রশ্ন, হ্যাঁ জিবরাইল ভাই, এটা কে শব্দ, কার শব্দ? এখানে তো হাদিসটা তুলে ধরলাম, এখানে ওই কথা নেই, কিন্তু যত বলে তখন জিবরাইল বলেন, এই সেই বিলালের, বিলালের পা শব্দ। কার শব্দ? বিলালে। তখন বিশ্বনবী যখন মিরাজ থেকে আসলে, আসার পরে বিলালকে জিজ্ঞেস করলেন, হে বিলাল, তুমি এমন কি আমল করেছ যার কারণে তুমি জান্নাতে আমার সাথে সঙ্গ লাভ করবে? সুবহানাল্লাহ। তখন বিশ্বনবীকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি প্রত্যেক উযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। কয় রাকাত? এই জন্য প্রত্যেকটা দিন দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে হবে। কয় রাকাত করে? দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে হবে। এবং যদি কোনো ব্যক্তি বারো রাকাত সুন্নত নামাজ আদায় করতে পারে, কয় রাকাত? বারো রাকাত যদি সুন্নত আদায় করতে পারে, আল্লাহ তাআলা বলে তার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। কি তৈরি করা হবে? বাড়ি নির্মাণ করা হবে এবং তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে কয় দুই রাকাত? ফজরের আগে দুই রাকাত সুন্নত। কয় রাকাত? ফজরের আগে দুই রাকাত সুন্নত, জোহরের আগে চার রাকাত সুন্নত, এবং মাগরিবের আগে দুই রাকাত সুন্নত, এবং ঈশার আগে দুই রাকাত কি পরে কয় রাকাত সুন্নত? এই বারো রাকাত সুন্নত যদি পড়তে পারে তাহলে তার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করা হবে। এই জন্য আমরা সকলে নফল ইবাদতের দিকে গুরুত্ব দেব। আর এই শাওয়াল মাসে এই ছয়টি রোজা রাখার চেষ্টা করবো, আমরা রাখতে হবে।
শাওয়াল মাসের কি ছয়টি রোজা কি করতে হবে? রাখতে হবে। এই এক মাসের মধ্যে ছয়টা রোজা রাখতে পারবো না? বলেন পারবো কি না? সকলে কথা বলেন, এক মাসের মধ্যে পারবো না? একটা মাস সময় আছে, ছয়টা সপ্তাহে দুটো করে থাকলে তিন সপ্তাহ থাকলে হয়ে যাবে। কারণ যদি এই নেকি করার তৌফিক আল্লাহ দেয়, বুঝতে হবে রমজানের রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করার একটা আলামত। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যের পথে চলার তৌফিক দান করেন এবং মিথ্যাটাকে আমরা যেন জবান থেকে পৃথক করে আল্লাহর দ্বীনের পথে চলতে পারি। সকলে বলে আমিন। আসসালামু।